মালদহ উত্তরের বিজেপি প্রার্থী খগেন মুর্মুকে চোর, বেইমান, ভেলকিবাজ বলে আক্রমণ। মালদা চাঁচলের খরবায় জনগর্জন সভার প্রস্তুতি সভা থেকে খগেন মুর্মুকে আক্রমণ মালতীপুরের বিধায়ক ও জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির। পাল্টা সন্দেশখালীর প্রসঙ্গ তুলে তৃণমূলকে খোঁচা খগেন মুর্মুর। এদিন সভায় বক্তব্য রাখার সময় আব্দুর রহিম বক্সি বলেন, খগেন মুর্মু সাহেব হিসেবে করে আঙুলে মেপে বলে দিতে হবে মানুষের কাছে এই পাঁচ বছর এমপি থাকাকালীন পাঁচ বছরের সময়কালে তিনি কি কি কাজ করেছেন। এই উত্তর উত্তর মালদা লোকসভা কেন্দ্রের পাঁচ বছরের মধ্যে তিনি কতবার এসেছেন খরবাতে, কতবার এসেছেন চাঁচলে, কতবার গরিব মানুষের পাশে দাঁড়িয়েছেন, কতবার বিধবা মহিলাদের পাশে দাঁড়িয়েছেন, কতবার একজন বৃদ্ধ মানুষের পাশে দাঁড়িয়েছেন, অসহায় মানুষের পাশে কতবার দাঁড়িয়েছেন। পরিযায়ী শ্রমিক যখন টাওয়ার থেকে পড়ে মারা যায়, যে পরিবারের পাশে এসে কতদিন তাকে সহযোগিতা করার চেষ্টা করেছেন, এই কথাগুলি গ্রামের মানুষের কাছে তুলে ধরার দায়িত্ব তৃণমূল কংগ্রেস কর্মীদের নিতে হবে। আমরা এই মঞ্চ থেকে বলে যাই বিজেপি বন্ধুদেরকে, এটা পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গে জাতপাতের রাজনীতি চলে না, সাম্প্রদায়িকতার উস্কানি দিয়ে এখানে নির্বাচন করা যাবে না। তাই জেনে রাখো খগেন মুর্মু বাবু, তোমার ছলচাতুরি, জাতের নামে ভাগ করে দেওয়া বেইমানির রাজনীতি, ভেলকিবাজ রাজনীতি মালদার মানুষ তোমাকে মেনে নেবে না, উত্তর মালদার মানুষ তোমাকে মেনে নেবে না। তাই আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে সর্বস্তরের মানুষ যে এই নির্বাচন যাতে আমরা বিজেপিকে লাখো ভোটের ব্যবধানে পরাজিত করতে পারি। এই শপথ খরবার স্কুল মাঠে এই প্রকাশ্য সমাবেশ থেকে এই এলাকার মানুষ গ্রহণ করতে হবে। একটা ভেলকিবাজ, একটা বেইমান, একটা চোর এখানকার সাংসদ খগেন মুর্মুকে কোনোভাবেই জিততে দেওয়া যাবে না। এই শপথ নিতে হবে তৃণমূল কংগ্রেসের প্রত্যেক সদস্যকে।
এখানে বলেছেন সামিউল ভাই খগেন মুর্মু সম্পর্কে। আজকে খগেন মুর্মু সাহেব হিসাব করে আঙ্গুলে গনে বলে দিতে হবে মানুষের কাছে যে তিনি পাঁচ বছর এমপি থাকলেন, পাঁচ বছর সময়কালে তিনি কি কি কাজ করেছেন এই উত্তর মালদা লোকসভা কেন্দ্রের পাঁচ বছরের মধ্যে তিনি কতবার এসছেন খরবাতে, কতবার এসছেন চাঁচলে, কতবার গরিব মানুষের পাশে দাঁড়িয়েছেন, কতবার একজন বিধবা মহিলার পাশে দাঁড়িয়েছেন, কতদিন কতবার একজন বৃদ্ধ মানুষের পাশে দাঁড়িয়েছেন, অসহায় মানুষের পাশে কতবার দাঁড়িয়েছেন। পরিযায়ী শ্রমিক যখন টাওয়ার থেকে পড়ে মারা যায় সেই পরিবারের পাশে কতদিন এসে তাকে সহযোগিতা করার চেষ্টা করেছেন। এ কথাগুলো গ্রামের মানুষকে তুলে ধরার দায়িত্ব তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে নিতে হবে।
অঞ্চল থেকে শুরু করে।
পাল্টা পাল্টা উত্তর মালদার বিজেপি সাংসদ তথা উত্তর মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু বলেন, চোর ধাপ্পাবাজ তো তৃণমূল কংগ্রেস, যে দলে তার অবস্থান আছে তারাই তো চোর ধাপ্পাবাজ, মানুষ তো জানে। তৃণমূল কংগ্রেস মানেই চোর, তৃণমূল কংগ্রেস মানেই ধাপ্পাবাজ, তৃণমূল কংগ্রেস মানেই লুট লুটেরা, তৃণমূল কংগ্রেস মানেই খুনি। এরা ধর্ষণ করে মায়েদের খুন করে এবং গরিব মানুষদের জমি থেকে উচ্ছেদ করে। আমরা দেখতে পাচ্ছি সন্দেশখালী রাস্তায় নেমে একথাই বলছে। সন্দেশখালীর মেয়েরা বলছে কিভাবে তাদের ইজ্জত লুট করা হয়েছে। আমরা এটাকে কখনো সমর্থন করতে পারি না, এটা বরদাস্ত করা যায় না। কেন্দ্রীয় সরকারের প্রকল্প থেকে উচ্ছেদ করা হয়েছে, প্রকল্পের সুবিধা থেকে তাদের বঞ্চিত করা হয়েছে, এটা তো মানুষ বলছেন। সুতরাং ধাপ্পাবাজকে এটা মানুষ হচ্ছে সরাসরি রাস্তায় নেমে বলছেন। আগামী দিনে সেটাই প্রমাণ করবে যে ধাপ্পাবাজদের কোনো রকম আশ্রয় নেই, তাদের কোনো রকম এ এই পশ্চিমবাংলাতে তাদের কোনো অধিকার নেই, মানুষের কাছে ভোট চাইবে। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছেন যে পশ্চিমবাংলার বিয়াল্লিশটি আসনের মধ্যে বিয়াল্লিশটি আসনেই ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা জয়ী হবেন, বিয়াল্লিশটি আসন থেকে পদ্মফুল ফুটবে। ভারতে আবার দেশের প্রধানমন্ত্রী জনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হবেন।
ধাপ্পাবাজ বেইমান তো হচ্ছে তৃণমূল কংগ্রেস। যে দলে তিনি আজকে নিজে যে দলে তার অবস্থান আছে তারাই তো চোর ধাপ্পাবাজ। মানুষ তো জানে তৃণমূল কংগ্রেস মানে চোর, আর তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে ধাপ্পাবাজ, আর তৃণমূল কংগ্রেস মানে লুট, লুটেরা, আর তৃণমূল কংগ্রেস মানে খুন, খুনি। এরা ধর্ষণ করে মায়েদের, খুন করে এবং ওই গরিব মানুষের জমি থেকে উচ্ছেদ করে। আমরা দেখতে পাচ্ছি সন্দেশখালী সমস্ত মানুষ আজকে রাস্তায় নেমে এই কথাটাই বলছে। সন্দেশখালীর সমস্ত মায়েরা তারা বলছেন কিভাবে তাদের ইজ্জত লুট করা হয়েছে। মর্মান্তিক ঘটনা, আমরা এটাকে কখনো সমর্থন করতে পারি না, এটা বরদাস্ত করা যায় না।
অঞ্চল থেকে শুরু করে বুথ প্রত্যেকে।